আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে এইট ইঞ্চি সাব অফার স্পিকার কেবিনেট। এই ক্যাবিনেটের ভিডিও আমি অনেক আপলোড করেছি ইউটিউবে আপনাদের দেখার জন্য। আর এই ক্যাবিনেটটার আজকে হচ্ছে আবারও আপনাদেরকে মাপ বলে দিব এবং এটা কত মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করেছি এবং কিভাবে তৈরি করেছি সব বিষয় নিয়ে বলে দিব আজকের ভিডিওতে। আপনারা যারা নতুন, যারা তৈরি করতে চাচ্ছেন কিংবা যারা তৈরি করবেন, হ্যাঁ, যারা বলেন যে শাকিল ভাই রেট বেশি হয়ে যাচ্ছে, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথম থেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইজ। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমি জানাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না গাইজ। তো গাইজ বেশি কথা আর বাড়াবো না, চলুন আজকের ভিডিও শুরু করা যাক, let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই স্পিকার ক্যাবিনেটগুলা। আর এই ক্যাবিনেটটা হচ্ছে আপনার এইট ইঞ্চি সাব অফার স্পিকার কেবিনেট। আর সর্বপ্রথমেই আপনাদের সাথে আমি যেটা শেয়ার করব, সর্বপ্রথম এই ক্যাবিনেটটার সাথে আপনারা আমাদের থেকে নিলে পরে আপনারা কি কি পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন একটা নেট পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন অনেক ভালো মানের হাই কোয়ালিটি একটা নেট, অনেক হেভি মানের। এটার সাথে একটা নেট পেয়ে যাবেন এবং এটার সাথে একটা স্পিকার টার্মিনাল পেয়ে যাবেন, ভালো মানের স্পিকার টার্মিনাল পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা কোয়ালিটি। এটার ভিতরে এটা কিন্তু চায়না, ঠিক আছে, এটা চায়না মাল, তো এটা কোয়ালিটিও ভালো, এটা টিকসইও ভালো, ঠিক আছে। আর দেখতেই তো পাচ্ছেন ক্যাবিনেটটা, ক্যাবিনেটটা হচ্ছে চায়না এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে এবং ওয়াটারপ্রুফ কালার, ঠিক আছে। কালারটা হচ্ছে ওয়াটারপ্রুফ, পানি ঢেলে দিবেন কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে পনেরো মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা, দেখতে পাচ্ছেন এটা পনেরো মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা, এটা চায়না এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা। আর এটার কথা কি বলবো, এটা আসলো যে ভাইরা আসলো আমার কাছে বলেন যে ভাই রেটটা বেশি হয়ে যাচ্ছে, হ্যাঁ, তাদের কাছে আমি একটা কথাই বলবো, আপনাদেরকে আমি মাপ বলে দিচ্ছি, আপনারা নিজেরা তৈরি করে দেখেন যে এটা তৈরি করতে পরিশ্রম কিরকম এবং এটা আসলে আমরা যে প্রাইসটা নিচ্ছি এই প্রাইসটার ভিতরে তৈরি করলে আমাদের লাভ হয় বেশি নাকি হাই কোয়ালিটি ভাবে লাভ হয় নাকি মোটামুটি ভাবে থাকে। বা এইটা তৈরি করার পরে আমার মনে হয় যতটুকু একটা মাল তৈরি করে বেশি টাকা লাভ হয় না, ঠিক আছে, বড় জোর পাঁচশো টাকা কিংবা ছয়শো টাকা থাকে, ঠিক আছে, এত পরিশ্রম করার পরে পাঁচশো টাকা ছয়শো টাকা থাকে। তো ওই পরিপ্রেক্ষিতে আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে এটার মাপ, এটার মেজারমেন্ট, এটা কিভাবে আপনারা তৈরি করবেন সব বলে দিচ্ছি, ঠিক আছে। তো এখন একটু আপনারা স্ক্রিনে ফলো রাখেন যে আমি এটার মাপ বলে দিচ্ছি, ঠিক আছে। এখান থেকে এখানে আছে হচ্ছে আপনার চোদ্দ ইঞ্চি, ঠিক আছে গাইস, এখান থেকে এখানে আছে চোদ্দ ইঞ্চি, এটা হচ্ছে eight inch bass speaker cabinet. আর এখান থেকে এখানে আছে হচ্ছে আপনার এগারো ইঞ্চি, ঠিক আছে, এখান থেকে এখানে আছে এগারো ইঞ্চি।
আর এখান থেকে এখানে আছে হচ্ছে সতেরো ইঞ্চি। এটা হচ্ছে মেজারমেন্ট, এটা অ্যাকুরেট মেজারমেন্ট। এই মেজারমেন্টটা তৈরি করবেন, হান্ড্রেডে হান্ড্রেড ভালো হবে। আর দেখতে পাচ্ছেন এই যে এখানে ভিতরে যে পাঁচটা, ভিতরে পাঁচটা হচ্ছে আপনার ষোলো ইঞ্চি দিতে হবে, ঠিক আছে। যে ভিতরের যে সাইডটা দেখতে পাচ্ছেন, ওই যে ভিতরের সাইড, ওইখানে এক ইঞ্চি গ্যাপ রাখতে হবে আর এখানে দেড় ইঞ্চি গ্যাপ রাখতে হবে। তাহলে পরে আপনি বুশম্যান, নিপ্পন আমেরিকান, তারপরে আপনার ফিওরি, এলজি, হ্যাঁ বিএম, যে কোনো ধরনের সাব অফার স্পিকার আপনি ইউজ করতে পারবেন। এক কথায় এক কথায় হচ্ছে আপনার এটাই এইট ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি ভয়েস কয়েল পর্যন্ত স্পিকার আপনারা ইউজ করতে পারবেন। তাতে আপনার এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, সর্বোচ্চ আড়াই ইঞ্চি ভয়েস কয়েলের যে স্পিকারগুলো আছে এই ক্যাবিনেটটায় সাপোর্ট করবে ইনশাল্লাহ। এটাই বেস্ট কোয়ালিটি, হাট কাঁপানো পেয়ে যাবেন ইনশাল্লাহ, এটা বলতে পারি। তো যাই হোক গাইস, শুধু কেবিনেট ভালো হইলেই হবে না, স্পিকার ভালো হইলেই হবে না, অ্যাম্পলিফায়ারটাও ভালো হইতে হবে, এটা বুঝতে হবে ইনশাল্লাহ। তো যাই হোক, ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের এখান থেকে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জেলায় সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে, এবং আমাদের শপে এসেও কিন্তু নিতে পারবেন। আমাদের শপের লোকেশন অনেক বড় ভাইরা আসলে জিজ্ঞাসা করেন, আমাদের শপের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি হচ্ছে থানা, আমার দোকানটা হচ্ছে শালমারা বাজারে, ঠিক আছে গাইস। তো অবশ্যই চলে আসতে পারবেন আমাদের শপে। তো যাই হোক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যারা অনলাইনের মাধ্যমে যারা পণ্যগুলো নেবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকাল দশটা থেকে রাত দশটা অবধি আপনারা ফোন দিবেন ইনশাল্লাহ। এরপরে কেউ নক দিবেন না, আমরা সারাদিন কাজ করি, অনেক পরিশ্রম করি আসলেও, তো সে সময় নক দিয়ে আসলেও আমাদের কষ্ট দিবেন না। যাই হোক, তো সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত অবশ্যই ফোন দিবেন। আর কেউ আমার কথায় কোনো মনে কোনো কষ্ট পাবেন না ইনশাল্লাহ। তো যাই হোক, সবার জন্য শুভকামনা রইল, এবং আপনারা যারা যারা তৈরি করবেন তাদের জন্য শুভকামনা রইল, যেন এরকম ফিনিশিং যেন আনতে পারেন, কিংবা আমাদের ফিনিশিংগুলো কিরকম হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন গাইস। তো যাই হোক, এ বলেই বিদায় নিচ্ছি আজকের মতো। তো দেখা হবে আবার নেক্সট অন্য আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই যাতে পেয়ে যান। আর ফেসবুক থেকে যা যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ফলো দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তো যাই হোক, দেখা হবে নেক্সট অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।